একটা প্রবাদ আছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস। এত এত ক্যাচ মিস, এরপরে আবার বাজে ফিল্ডিং, রীতিমতো কিন্তু হোয়াইটওয়াশ হওয়ার জন্যই মাঠে নেমেছিল আজকের ম্যাচে বাংলাদেশ। উল্লেখ্য যে আগে কিন্তু ব্যাটিংয়ে সুবিধা করতে পারেনি কেউ, একমাত্র তানজিদ তামিম একাই লড়ে গেছেন। বাষট্টি বলে কিন্তু করেছিলেন এই ব্যাটার উননব্বই রান, যদিও আক্ষেপে ফিরতে হয়েছে তাকে, সেঞ্চুরিটা আর পাওয়া হয়নি অল্পের জন্য। এই ব্যাটার বাষট্টি বলে উননব্বই রান করে ফিরলে বাকিরা কিন্তু আসা যাওয়ার মিছিল দিয়ে সর্বসাকুল্যে কিন্তু বাংলাদেশ তুলতে পারে বিশ ওভার শেষে কিন্তু একশো একান্ন রান। একশো বাহান্ন রানের লক্ষ্যে যখনই ব্যাটিং করতে নামে ওয়েস্ট ইন্ডিজ, যদিও শুরুটা তাদের ধীরগতির হলেও কিন্তু বাংলাদেশের ফিল্ডাররা ক্যাচ মিস করে এবং বাজে ফিল্ডিং দিয়ে কিন্তু তাদের রান তুলতে সাহায্য করে। যে ক্যাচ মিসের মহড়া চলেছে এই ম্যাচে, যা দেখে হতবাক কিন্তু বাংলাদেশের ভক্ত সমর্থকরা। আর এই ক্যাচগুলো মিস করার পরে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা দেখিয়ে দিয়েছে যে কিভাবে ক্যাচ মিস করলে ম্যাচ মিস হয়ে যায় এবং ম্যাচকে বের করে আনতে হয়, তা কিন্তু তারা খেলে বাংলাদেশের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। উল্লেখ্য যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশি ব্যাটারদের চার চারটি ক্যাচ ফেলে দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডাররা, তবুও বাংলাদেশি ব্যাটাররা ম্যাচ বার করতে পারেনি। আর এদিন শেষ টি টোয়েন্টি ম্যাচে অর্থাৎ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের ফিল্ডাররা ওয়েস্ট ইন্ডিজের চারটি ক্যাচ ফেলে দিলে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা কিন্তু ম্যাচ বের করে দেখিয়েছে বাংলাদেশকে যে কিভাবে ক্যাচ মিস করলে ম্যাচও মিস করতে হয়। ওয়েস্ট ইন্ডিজের ভারপ্রাপ্ত অধিনায়ক রস্টেন চিস এবং middle order batsman Akeem August মিলে কিন্তু দুর্দান্তভাবে ফিফটি তুলে নিয়ে কিন্তু বাংলাদেশকে রীতিমতো বিধ্বস্ত করে হোয়াইটওয়াশ করলো নিজেদের দেশের মাটিতে বাংলাদেশকে এসে ওয়েস্ট ইন্ডিজ। তো এই ছিল আমাদের কাছে থাকা বর্তমান বাংলাদেশের হোয়াইটওয়াশ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী NEWS ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, B T In Fire Reaction.